আসসালামু আলাইকুম। স্মরণকালের সেরা সমাবেশ করেছে জামায়াত ইসলাম বাংলাদেশ। স্বাধীনতার পর এত বড় সমাবেশ দলটি আর কখনো করেছে কিনা সেটি হয়তো কেউ এই মুহূর্তে বলতে পারছে না। তবে অনেকেই বলছেন যে আজকের যে সমাবেশটি হয়েছে সেটি ইতিহাসের সেরা এবং বিশাল সমাবেশ জামায়াত ইসলামের। জামায়াত ইসলাম দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় বিভিন্ন সময় বাধাগ্রস্ত হয়েছে, এমনকি দলটির নিবন্ধনও বাতিল হয়েছিল। কিন্তু আজকের সমাবেশ বলছে যে এই দলটি আসলে কখনোই তাদের সাংগঠনিক কার্যক্রম থামায়নি বা বাধাগ্রস্ত হয়নি। আজকের যে সমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেটি যে কোনো রাজনৈতিক দলের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। জামায়াত ইসলামের জন্য এটি টার্নিং পয়েন্ট। জামায়াত ইসলাম দীর্ঘ পনেরো বছর এ ধরনের সভা সমাবেশ করতে পারেনি। সেই জায়গায় তাদের একটি জনসমাগম দেখানোর খুবই প্রয়োজন ছিল এবং সেটি তারা সার্থকতার সঙ্গে দেখিয়েছে। তবে এই সমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন মহল এবং রাজনীতিকদের মধ্যেও অনেককে দেখেছি, অনেক রাজনৈতিক দল ও সংগঠন সমালোচনা করেছেন। জামায়াত ইসলামের সমাবেশকে নিয়ে প্রথম যে সমালোচনাটা হচ্ছে সেটি হচ্ছে, আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে একটি সম্পর্কিত স্থান বা এলাকা। সেই সেখানে সাতই মার্চ যে ভাষণটি দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেটিও এই সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণটি তিনি দিয়েছিলেন। সেখানে অনেক স্বাধীনতার স্মৃতিস্তম্ভ রয়েছে এবং স্বাধীনতার অনেক প্রতীক রয়েছে। একাত্তর সালে জামাতের যে অবস্থান স্বাধীনতার বিরোধী, সেই কথাটি আজকের অনেক রাজনৈতিক দল তুলেছে এবং সমালোচনা করেছে যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতকে সমাবেশ করতে দেওয়ার অনুমতি নিয়ে। ইতিমধ্যে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে এর নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে।
জামায়াত ইসলামের সরকারের কাছ থেকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে যথাযথ নিয়ম মেনেই এই সমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানে তারা করেছে। সেখানে আইনগত কোনো ব্যত্যয় ঘটেছে এরকমের কোথাও শোনা যায়নি। কিন্তু রাজনৈতিক দলগুলো যারা ভিন্ন মতের রাজনীতির চর্চা করে জামায়াতের জামায়াত ইসলামের এগেনস্টে, তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এই ধরনের সমালো সমাবেশকে কেন্দ্র করে সমালোচনা করেছেন, কারণ জামাতের একাত্তর সালের স্বাধীনতার যে অবস্থান ছিল সেই জায়গাটি থেকে। তবে জামায়াত ইসলাম তারা রাজনৈতিকভাবে দল হিসেবে তারা যে একটি ঐতিহাসিক জায়গায় সমাবেশ করতে পেরেছে, এটি তাদের একটি রাজনৈতিক জয় এবং এই জয় বা এই বার্তা তারা এতটাই কঠোরভাবে দিয়েছে যে তারা রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী এবং সংগঠিত, সেটা তারা আজকের সমাবেশে বোঝাতে সক্ষম হয়েছে। এছাড়া আরও আমরা দেখলাম যে আরও সমালোচনা হচ্ছে যে এই সমাবেশে কেন জামায়াত ইসলামের নারী উইং অংশগ্রহণ করেনি, সেটি নিয়েও। জামায়াত একটি ইসলামী ধর্মভিত্তিক দল যারা ধর্মীয় অনুশাসন মেনে চলে, আপনারা জানেন। সেই জায়গা থেকে জামায়াত ইসলাম তারা সমাবেশটি করেছে, সেখানে তাদের নারীর উইং অংশগ্রহণ ছিল না। সেটি নিয়ে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আলোচনা, সমালোচনা, বিতর্ক বা কটাক্ষ করা হচ্ছে। এছাড়াও জামায়াত ইসলামের আজকের সমাবেশ থেকে বাংলাদেশের সরকার এবং রাজনৈতিক দলগুলোকে তারা কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেছে। তবে সেই বার্তার আগে যে বিষয়টি আলোচনা এসেছে যে জামায়াত ইসলামীর সমাবেশে বিএনপি কেন নেই, কিন্তু বিএনপির পক্ষ থেকে বিবৃতি দিয়ে এবং নেতাদের বক্তব্য জানা গেছে যে জামায়াত ইসলাম বিএনপিকে দাওয়াত করেনি বলে তারা জানিয়েছে। তবে আমরা দেখেছি যে সমাবেশে গণপরিষদের নুরুল হক নুরুল হক এবং এনসিপি সার্জিস আলম সহ ছোট ছোট দলগুলো সেখানে অংশগ্রহণ করেছে এবং বক্তব্য দিয়েছে। বিএনপি কেউ সেখানে যায়নি। বিএনপি তারা জানিয়েছে যে তারা এই সমাবেশে নিমন্ত্রণ পায়নি। তবে সমাবেশে বিএনপি এবং রাজনৈতিক দলগুলো, অন্যান্য রাজনৈতিক দলগুলোর আমরা দেখছি আওয়ামী লীগ বিএনপির সমাবেশ সমাবেশে তাদের যে রাজনৈতিক আওয়ামী লীগ এবং বিএনপি, সেটি নিয়ে নেতারা তাদের বক্তব্যে সমালোচনা করেছে। একটি কঠোর বার্তা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে জামায়াত ইসলাম সহ ছোট ছোট দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, অর্থাৎ সমানুপাতিক হারে সংসদে আসন আসন নির্ধারণ করার যে, অর্থাৎ ভোটাধি ভোটের সমানুপাতিক হারের আসন নির্ধারণের বিষয়টি, সেটি তারা আজকের কঠোরভাবে দাবি করেছে এবং তারা ঘোষণা দিয়েছে যে পিআর পদ্ধতি বাংলাদেশে তারা বাস্তবায়ন করেই ছাড়বে। এছাড়াও তারা যারা নিহত হয়েছে গত জুলাই আন্দোলনে, তাদেরকে তাদের বিচার এবং রাষ্ট্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য তারা তাদের দাবি জানিয়েই যাবেন। তারা আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের আগামী যে নির্বাচন হবে সেটি ফ্রি ফেয়ার ইলেকশন হতে হবে, কোনো পেশি শক্তি এবং কোনো ধরনের নিয়ন্ত্রিত নির্বাচন তারা চায় না। সেজন্য যত ধরনের সংস্কার প্রয়োজন সেই সব সংস্কার তারা করার দাবি জানিয়েছে। এছাড়াও জামায়াত ইসলাম তাদের সাংগঠনিক কার্যক্রম এবং সারা দেশে, অর্থাৎ জামায়াত ইসলামের আজকের সমাবেশটি মনে হচ্ছে কিছুটা যে নির্বাচন কেন্দ্রিক যে শোডাউন, সেই শোডাউন তারা দিয়েছেন এবং সে শোডাউনে তারা সফল হয়েছে। নিকট অতীতে নিকট অতীতে সোহরাওয়ার্দী উদ্যানে যত সমাবেশ হয়েছে, অনেকে যারা জামাতের রাজনীতির সাথে জড়িত তারা দাবি করেছেন যে এটাই তাদের বৃহৎ সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, এরকমের জনসমাবেশ অতীতে আর হয়নি। তবে অন্যান্য দলের নেতারা বা অন্যান্য দলগুলোর নেতাকর্মীরা তারা বলেছেন যে না, এখানে এর চেয়েও বড় সমাবেশ হয়েছে। এ নিয়ে বক্তব্য পাল্টা বিতর্ক আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি। আবার অনেকে বলছেন যে জামাতের সমাবেশে লোক হয় কিন্তু তারা ভোট দেয় না, এটি নিয়েও আমরা দেখলাম ফেসবুকে অনেকেই কথা বলছেন। তো সমাবেশ নিয়ে আসলে জামাত যেটা চেয়েছিল তারা সেই জায়গাটায় তারা বিশাল সমাবেশ করতে সক্ষম হয়েছে সুশৃঙ্খলতার সাথে, এবং তারা যে শোডাউন দেখাতে চেয়েছিল সেটিতেও তারা সফল হয়েছে। পাশাপাশি সারা দেশে এই সমাবেশ নিয়ে যে আলোচনা সেটিও হচ্ছে, সমালোচনাও হচ্ছে, এটিও জামাতের একটি রাজনৈতিক যে অর্জন সেটি আপনি বিবেচনা করতে পারেন। সমাবেশ মোটামুটিভাবে কোনো বিতর্ক ছাড়াই আর কি, যেগুলো আমি বললাম, এছাড়া আসলে এরকমের আর কোনো বড় ইস্যু ছিল না যেগুলো খুবই সমালোচিত হচ্ছে। কিন্তু রাজনৈতিকভাবে জামায়াত ইসলাম এই সমাবেশটিকে তারা সফলতার সঙ্গে শেষ করেছে। নির্বাচনের আগে এটি একটি বড় শোডাউন এবং জামায়াত তারা যে যে দাবি জানিয়েছে এর আগে তারা সমাবেশ থেকে ঘোষণা দিয়েছে পিআর সহ সকল দাবি তারা বাস্তবায়ন করে ছাড়বেই। এই ঘোষণাও তারা এই সমাবেশে দিয়েছে। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।